আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো হাতে মাখিয়ে ডিম খিচুড়ি। বাসায় তৈরি করলে ছোট থেকে বড় সবাই আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করা যায় ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, আর সেই সাথে হবে ভীষণ লোভনীয়। খুব সহজে কীভাবে তৈরি করতে হয় চলুন দেখে নিই আজকের সহজ রেসিপি। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো এর জন্য প্রথমে চাল আর মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনার যে পরিমাণ এই রেসিপি তৈরি করতে চান ঠিক সেই অনুযায়ী সমস্ত উপকরণ নিয়ে নিতে হবে। আর সেই সাথে এখানে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, রসুন, গোটা জিরে আর এলাচ, দারুচিনি, তেজপাতা আর কাঁচামরিচ। ঝাল আপনার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব বেশ খানিকটা আদা, রসুন আর জিরে বাটা। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখাবেন সেই ক্ষেত্রে খিচুড়ির টেস্টটা ভালো আসে। দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। আরও কিছুটা পানি দিয়ে দেব। আমি এতটুকু পানি দিয়েছি। তো এখন চুলাতে বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত সমস্ত উপকরণ বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। যেহেতু মটরশুঁটিটাকে হালকা ভাপিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তার কারণে সেদ্ধ হতে সময় খুব কম লাগবে। তো সবশেষে মটরশুঁটিটা দেওয়ার পর খুব ভালোভাবে আলতো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব।
বাস, আবারও ঢাকনাতে ঢেকে রেখে দেব। এখন একটা বাটিতে নিয়ে নেব দুইটা ডিম। যেহেতু আমি দেশি মুরগির ডিম ইউজ করেছি তার কারণে আমি ছোটো ছোটো দুইটা ডিম ইউজ করেছি। যদি বড় ডিম ইউজ করেন সেই ক্ষেত্রে একটা দিলে এনাফ। তবে খিচুড়ি যে করতে চান তার উপর ডিপেন্ড করে আপনি এখানে ডিমটা নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে ফেটে নিতে হবে। বেশ ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে ঢাকনাতে ঢেকে রাখবো 2 মিনিট। ফিরে আসি 2 মিনিট পর। 2 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া, জিরে আর গরম মশলা সমস্ত উপকরণ একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে খিচুড়ির টেস্টটা ভালো আসে। বেশ ভালোভাবে রান্না করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে এখন গরম গরম পরিবেশন করে নেব। বাস, রেডি হয়ে গেল আমার হাতে মাখানো মজাদার ডিম দিয়ে খিচুড়ি। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করা যায়, যা বাচ্চা থেকে শুরু করে বড়রা ভীষণ পছন্দ করবে। তো এখন পরিবেশন করে নিতে হবে। এখন কিছুটা শসা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই সাথে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজ ফলো করতে পারেন। বাসায় সেম রেসিপিতে তৈরি করার পর কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.